Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা কালীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। এই পর্বের বিষয় হলো 2025 সালের বছরের শেষ অমাবস্যা, পৌষ মাসের অমাবস্যা বা বকুল অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার দিন গঙ্গা স্নানের বিশেষ সময়। এর পাশাপাশি আমরা জানব পৌষ মাসে অমাবস্যার দিন মা কালীকে প্রসন্ন করে মা কালীর কাছ থেকে শত্রুনাশ এবং আর্থিক উন্নতির বরদান পাওয়ার জন্য মা কালীর মাত্র এই 12টি নাম জপ করে মাকে অর্পণ করুন এই তিনটি জিনিস। এই তিনটি জিনিস অর্পণ করার মাধ্যমে এবং 12টি নাম জপ করার মাধ্যমে মা কালীর কাছ থেকে আপনি শত্রু নাশ বরদান পাবেন এবং আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। কি করতে হবে পৌষ মাসে অমাবস্যার দিন জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাওয়ার আগে life with my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন।
2025 সালের বছরের শেষ অমাবস্যা পৌষ মাসের অমাবস্যা। এই পৌষ মাসের অমাবস্যা তিথিকে বকুল অমাবস্যা বলা হয়ে থাকে। এই বকুল অমাবস্যা বা পৌষ মাসের অমাবস্যার দিনটির গুরুত্ব এবং মাহাত্ম্য প্রচুর। বকুল অমাবস্যার পুরো নাম হলো আম্রবকুল অমাবস্যা। এই সময় থেকেই ধীরে ধীরে আমের বকুল দেখা দিতে শুরু করে। তিথির এই রূপ নামকরণের তাৎপর্য হলো যে আসন্ন গ্রীষ্মে যে সুমিষ্ট ফলপ্রাপ্তি ঘটবে তার সম্ভাবনা শুরু হলো এই অমাবস্যার দিন থেকে। এই দিনটি থেকে সাধক ভাবি কালের সুসিদ্ধাবস্থার ভাবে জাগ্রত হয়ে এই কঠোরতম তান্ত্রিক সাধনায় বৃত্ত হয়। আবার সাধক সাধনায় পূর্ণতা প্রাপ্ত হয়ে পুনরায় ফলহারিণীতে নিজ সর্বসিদ্ধি কালীতে সমর্পণ করে দেয়। পৌষ অমাবস্যায় কালী পুজোর মাহাত্ম্য তাই আলাদা মাত্রা রাখে। পৌষকালীর পুজোয় পৌষালী মমতাময়ী রূপে ধরা দেন দেবী কালী। তার পুজোয় ভক্তিভরে উৎসর্গ করা হয় মূল। নির্দিষ্ট তিথি ছাড়াও পৌষ মাসে শনি ও মঙ্গলবারে দেবীর পূজা করা হয়ে থাকে এই পৌষ মাস জুড়ে। শীতকালীন এই সবজির পৌষকালীর পুজোয় বিশেষ গুরুত্বপূর্ণ উপাচার। বাংলার প্রায় সবকটি সতীপীঠেই এই বিশেষ পুজো ও মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়ে থাকে। পুণ্য স্নান ও দান কার্যের জন্য এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। উড়িষ্যায় বিশেষভাবে পালিত হয় এই তিথি। জগন্নাথের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়, পালিত হয় বকুলা লাগি উৎসব। আমের মঞ্জুরি নিবেদন করা হয় দারুদেবকে। আম চাষিরা ভালো ফলনের আশায় আম গাছের প্রথম ফুল নিবেদন করে থাকেন তাদের দেবতাকে। ক্ষীর পিঠে বানিয়ে গৃহ দেবতাকে নিবেদন করা হয়। আম গাছকেও পূজা করা হয়ে থাকে পৌষ মাসে অমাবস্যা বকুল অমাবস্যা তিথিতে। পৌষ মাসে অমাবস্যা তিথিতে ভোরে পবিত্র নদীতে পুণ্য স্নান বিধেয়। এই তিথিতে সূর্যার্ঘ্য নিবেদনের পাশাপাশি পিণ্ডদান এবং পিতৃতর্পণও করা হয়।
2025 সালে 1432 বঙ্গাব্দের পৌষ মাসে অমাবস্যা বকুল অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি।
অমাবস্যা তিথি শুরু হবে 18ই December 2025 বাংলার 2রা পৌষ 1432 বৃহস্পতিবার শেষ রাত্রি 4:43 পর থেকে 19শে December 2025 বাংলার 3রা পৌষ 1432 শুক্রবার পুরো দিন এবং পুরো রাত্রি অমাবস্যা তিথি থাকবে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 20 December 2025 বাংলার 4ঠা পৌষ 1432 শনিবার সকাল 6টা 45। 2025 সালে 1432 বঙ্গাব্দের বকুল অমাবস্যা বা পৌষ মাসের অমাবস্যার ব্রত উপবাস ও নিশি একই দিনই পালন করা হচ্ছে 19শে December 2025 বাংলার 3রা পৌষ 1432 শুক্রবার। গঙ্গা স্নানে বিশেষ সময় থাকবে সকাল 7টা 49 পর থেকে দুপুর 12টা 5 মিনিটের মধ্যে। পৌষ মাসে অমাবস্যা দিন আমাদের বাংলায় বিশেষভাবে মা কালীর পূজা করা হয়ে থাকে। মা কালীর বিশেষ রূপ পৌষ কালীর পূজা করা হয়ে থাকে। পৌষ মাসের অমাবস্যার দিন পৌষ কালীর পূজা করে থাকলে মায়ের বিশেষ কৃপা লাভ করা যায়। তাই বছরে শেষ অমাবস্যার দিন কিছু করুন বা কিছু না করুন, শুধুমাত্র মা কালীর এই 12টি নাম উচ্চারণ করে মাকে অর্পণ করে দিন এই তিনটি জিনিস। মা কালীর কৃপা লাভ করা খুবই সহজেই সম্ভব। পৌষ মাসের অমাবস্যার দিন মা কালীকে যে তিনটি জিনিস অর্পণ করতে হবে সেই তিনটি জিনিস হলো, একটি হলো মূলা, দ্বিতীয়টি হলো কমলা লেবু এবং তৃতীয়টি হলো নলেন গুড়ের মিষ্টি। পৌষ মাসের অমাবস্যার দিন সন্ধ্যাবেলার সময় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মায়ের পূজা করতে হবে। এই পূজা আপনি বাড়িতেও করতে পারেন, আবার মন্দিরে গিয়েও পূজা দিতে পারেন। লাল বস্ত্র পরে পূজা করতে পারলে সব থেকে ভালো ফল লাভ করতে পারবেন। এরপর সন্ধ্যাবেলার সময় বাড়ির ঠাকুর ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। মা কালীর ছবি বা মূর্তিতে 108 জবা ফুলের মালা পরিয়ে দিতে হবে। এরপর যিনি পূজা করবেন তিনি আসনে বসবেন, গঙ্গা জল নিজের উপর এবং আশেপাশে ছড়িয়ে দেবেন। এরপর মাকে মূলা, কমলালেবু এবং নলেন গুড়ের মিষ্টির ভোগ অর্পণ করবে। প্রথমে সুগন্ধিত ধূপধুনা জ্বালিয়ে নেবেন, তারপর মাকে মূলা, কমলালেবু এবং নলেন গুড়ের মিষ্টির ভোগ অর্পণ করবেন। এরপর কিছুটা লাল চন্দন বেটে নেবেন। লাল চন্দনের সঙ্গে লাল সিঁদুর মিশিয়ে নিতে হবে। এরপর লাল চন্দন ও লাল সিঁদুর মিশিয়ে বেলপাতা ও জবা ফুল মাকে 12 বার মায়ের শ্রীচরণে অর্পণ করতে হবে মায়ের 12টি নাম বলে। মায়ের 12টি নাম হলো, প্রথমে বেলপাতা ও জবা ফুল, লাল সিঁদুর এবং লাল চন্দন মাখিয়ে ওম কাল্লই নমঃ এইভাবে একটি করে নাম বলবেন এবং 12টি পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। দ্বিতীয় নামটি হলো ওম ভদ্রকাল্যৈ নমঃ, ওম দুর্গতি নাশিন্যৈ নমঃ, ওম কমলায় নমঃ, ওম অপরাজিতায় নমঃ, ওম ভক্তবৎসলায় নমঃ, ওম রুদ্রপ্রিয়ায় নমঃ, ওম শুভায় নমঃ, ওম বিশালাক্ষৈ নমঃ, ওম ত্রিলোচনায় নমঃ, ওম পরমার্জৈ নমঃ, ওম বরদাত্रै নমঃ।
এইভাবে 12টি নাম উচ্চারণ করতে করতে মায়ের পায়ে জবা ফুল ও বেলপাতা, লাল চন্দন এবং সিঁদুর মাখিয়ে মাকে অর্পণ করবেন। এরপর পূজা সম্পন্ন করবেন, মায়ের বিধিবদ্ধ আরতি করবেন। এরপর মায়ের কাছে হাত জোড় করে শত্রু নাশ করার জন্য প্রার্থনা করবেন এবং আর্থিক উন্নতি, যে সমস্যায় আপনি পড়ে আছেন সেই সমস্যা থেকে মুক্তি দেওয়ার জন্য মাকে প্রার্থনা করবেন। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।